চেয়ারম্যান সাহেব আসেন, বসেন বসেন।
আল্লাহ, এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখিনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে এখানে কেন এসেছি আপনারা কি জানেন? আমি পল্লীশ্রী সংস্থার হোপ প্রকল্পের ফুলবাড়ি নাট্য দলের একজন সদস্যা। আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে যাওয়া কিছু সমস্যাগুলোকে আপনাদের সামনে নাটকের মাধ্যমে তুলে ধরার জন্য এসেছি। আপনারা হইচই না করে নিজ নিজ আসনে স্থিরভাবে বসে পড়ুন আর নাটকটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি নাটকটি শেষ হওয়ার পর আপনাদের সামনে কিছু প্রশ্ন নিয়ে আসব। তাই নাটকটি মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে।
এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ দিমু যাইয়া পুলিশ ফাঁড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আচ্ছা, চেয়ারম্যান এখনো আসে না, টাইম হয়ে গেল। চেয়ারম্যান সাহেব আসেন, বসেন বসেন।
আচ্ছা, জাহিদের যে কাজ দিলাম, জাহিদ কি রাস্তার কাজ ঠিক মতন করতেছে? জাহিদের কাছে ফোন দিত।
হ্যালো জাহেদ, এ তোকে বলে চেয়ারম্যান সাহেব বলে রাস্তার কাজ দিছে, আর তাড়াতাড়ি চলে আয়, তোর সাথে চেয়ারম্যানের জরুরি বিষয় নিয়ে কথা আছে, তাড়াতাড়ি চলে আয়। তোর কথা সে বারবার খালি বলতেছে, তুই তাড়াতাড়ি আয়, চেয়ারম্যান সাহেব তোকে ডাকতেছে। বলছি আসতেছে।
এ কি করলো রে ওই? আচ্ছা, তা গাড়িটা ভাই ঘর আমি নিয়ে যাবো, যা।
ওরে
যা।
আ বাবা রে, আ এ কোথায় গেলি রে? মোরে থুইয়া ঢাকায় চইলা গেছিস। আ মোর অসুখ যে বাবা,
বুড়িমা বুড়িমা তোমার কি হয়েছে?
আমার অসুখ বাবা,
কেন তোমার দুই ছেলে?
ঢাকায় থাকে
তারা তোমার কোনো খোঁজ খবর নেয় না?
না।
চল দেখি আমরা সানজিদা আপার কাছে কিছু করতে পারি কিনা। চলো।
ভালো আছিস? আচ্ছা বাবা, তুই ভালো মতো খাওয়া দাওয়া করছিস? আচ্ছা বাবা, তোর পড়াশোনা কেমন হচ্ছে? আচ্ছা ভালো করে পড়াশোনা কর। আচ্ছা ভালো মতো খেয়ালটা রাখিস। আচ্ছা বাই।
আসসালামু আলাইকুম সানজিদা।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি। তোমরা এখানে কেন এসেছো?
ম্যাম, আমাদের গ্রামে জয়না চাচি, ওনার দুই ছেলে, কিন্তু এক ছেলে ওনার দেখাশোনা করে না। বলো। তাই আপনার কাছে এসেছিলাম।
আচ্ছা তোমরা একটা জয়নাল আছে ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে চেয়ারম্যান সাহেবের বাসায় যাও। আমি চেয়ারম্যান সাহেবকে বলে দিচ্ছি, ওনারা একটা বয়স্ক ভাতা কাট করে দেবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? আমিও ভালো আছি। আচ্ছা, আপনাদের এলাকায় জয়রাজ আছে না? হ্যাঁ, তার দুই ছেলে দেখাশোনা করে না, একটু কিছু ব্যবস্থা করে দেন। আচ্ছা, আমি দিয়ে বেড়াচ্ছি, ওরা চলে গেছে। Okay bye.
ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। চেয়ারম্যান সাহেব আসে না, একটা ঘড়ির টাইম হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন।
এই একটু ঘাটটা টিপে দিত, আমার মন খারাপ রে, একটু ঘাটটা টিপে দিত। আর একটা গান কত?
তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়, টাকা নাই পয়সা নাই রে, কি দিয়া কিনু মুই সাদের জলপাই। চেয়ারম্যান সাহেব, গানটা কিরকম লাগলো?
ভালো।
তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার নেবো।
আচ্ছা।
বাড়ির যাই দশ হাজার টাকা পুরস্কার নেবো।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কি খবর? ভালো। সঞ্জিতা আবার তোমাদের কি কিছু বলছে?
হ্যাঁ বলেছে।
আচ্ছা, ভোটে ভোটার আইডি ফটোকপি নিচ্ছ?
জি নিয়ে আসছি।
আচ্ছা দাও দেখি। আচ্ছা, তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
মোটরসাইকেলটা বাইক তো।
গ্রামে অনেক ছেলে মেয়ে আছে যারা স্কুলে যায় না, তাদের প্রতিও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা বান্ধবী, তুই কি এই ছেলেদেরকে চিনিস? কিছুদিন হচ্ছে আমাকে স্কুলে যাওয়ার পথে অনেক ডিস্টার্ব করে।
আরে হ্যাঁ চিনি তো, ওই তো ঝাক্কা চাচাচ্ছে।
কি ওটা ঝাক্কা ছেলে? আমি তো ভাবছিলাম ঝাক্কা ছেলে অনেক ভদ্র, এরকম বখাটে।
হ্যাঁ চল, এটা আমরা হেড স্যারকে বলবো।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম। তুমি কার বেটি বাহে?
আমি মতিনের মেয়ে।
ও তুমি মতিনের বেটি, তাহলে তুমি যাও। আচ্ছা। ই আল্লাহ, এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখিনি। এই মাইয়ার মুই ঘটকালি করেই ছাড়ুম। এখনই মুই মতিনের বাড়ি যাচ্ছম।
কাকুলির মা, কাকুলির মা, তুমি বাড়িতে আসো, আমার খিদে লাগছে। তুমি এখনো ভাত নিয়ে যাওনি, মাঠে কাজ করতে আমার মাথা সার পাকলা উঠে গেছে।
তুমি হাত মুখে আসো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা যাও।
তুমি কই গেলে এখনো ভাত নিয়ে আসোনি?
হ্যাঁ হ্যাঁ, বসো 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 নাও।
ভাতটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে। আর একটা কথা শোনো, আমার মেয়েটা তো একটু বড় হয়েছে, ওকে বিয়ে দিতে হবে।
না, মেয়ের এখন বিয়ে দেওয়া যাবে না। মেয়ের এখন বিয়ে দিলে জীবনটা নষ্ট হবে, পড়াশোনা নষ্ট হবে, অনেক ক্ষতিও হবে।
হোক, এখনকার গ্রামের মানুষ নানার মুখের নানার কথা শুনছি, আমি ওকে বিয়ে দিয়েই ছাড়বো।
তাই এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে?
হ্যাঁ আমি বিয়ে দিই এখনই ঘটকের কাছ থেকে আমি আসতেছি, তুমি যাও তাড়াতাড়ি যাও, আমি ঘটকের কাছ থেকে আসি, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মতিন, মতিন তুই কি তো মুই খুঁজিচ্ছি নু,
মুই তো আমনি কি খুঁজিচ্ছি নু।
তোর বেটিটা কিন্তু সেই সুন্দরী।
হ্যাঁ মোর বেটিটা কই অনেক সুন্দরী তো ভাই, মোর বেটিটা বিয়ে দেওয়ার নাকবি, তাই তার লাগি আমি আমি আপনার কাছে আনু।
হ, মোর কাছে অনেক ছেলে আছে।
তে একটা ভালো দিকে স্যাংরা দেন তো দেখি।
ও একটা আছে, তাই বিয়ে করে বিদেশ চলে যাবে।
হ যাক, বিয়ে করে বিদেশ যাবি না মহাভারত যাবি, যাক মোর বেটি মই বিয়ে দিয়েই ছাড়ুম বুঝছেন। যা স্যাংরা সে কথা দেওয়ান, কালকে আর বিয়েটা ঠিক করুম মুই।
আচ্ছা তাহলে তুই যা, মুইয়া গেনু।
হ যান।
দাঁড়া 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 দাঁড়া, টাকা পয়সা লাগবে,
কি আছে বলেন? টাকা পয়সাও লাগবে, ধরেন ধরেন যান।
আরো দিয়েন ভাই।
হ বিয়েটা হোক না বেশি করে দিবে না।
আচ্ছা তাহলে তুই যা, মুইয়া গেনু।
হ মুইও গেনু। ও কাকুলির মা, কাকুলির মা শোনো, মেয়ের বিয়েটা ঠিক করে থিয়াচ্ছি বুঝছো। ছেলে মানে ছেলেটা বিদেশ থাকে, কালকে আর বিয়েটা, ছেলেটা দুই চার দিন থাকে চলে যাবে। তুমি বিয়ের আয়োজন করো, আমি যাই এলে বাজারঘাট করে নিয়ে আসি।
শোনো, আমার মেয়ে তো আর বেশিক্ষণ এই বাড়িতে থাকবে না, তাই তোমরা ওকে নিয়ে একটু গীত বাজনা করো, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি।
হেলানি দিয়া নাচে গোলাপি কোল, হেলানি দিয়া নাচে গোলাপি, গোলাপি রই দুধের স্বর কেমনে যাইবে পরের ঘর, গোলাপি মোর দুধের স্বর কেমনে যাইবে পরের ঘর। গাও হেলানি দিয়া নাচে গোলাপি কোল, হেলানি দিয়া নাচে গোলাপি, হেলিয়া নাচে দুলিয়া নাচে নাচে গোলাপি, হেলিয়া নাচে দুলিয়া নাচে নাচে গোলাপি, গোলাপি রই কমরের বিচার রইদে ঝলমল করে, গোলাপি রই রমরের বিচার রইদে ঝলমল করে। গাও হেলানি দিয়া নাচে গোলাপি কোল, হেলানি দিয়া নাচে গোলাপি, গোলাপি রই দুধের স্বর কেমনে যাইবে পরের ঘর।
আমার বেটির বিয়ে বুঝছেন, সেজন্য আপনার বাড়ি।
তোর বেটির বয়স কত হে? তা এত সালে বিয়ে
ভাই আমার বেটির বয়স কেবল মাত্র তেরো চলতেছে।
তা তেরো চলতে এত চিন্তা ভাবনা কি এত সালে বিয়ে দেওয়ার?
ভাই এরা ভালো চ্যাংরা পাইনো, সেজন্য বিয়েটা আমি দেখতো
ভালো চ্যাংরা পরেও পাবো, এখন এত সালে বিয়ে দেওয়া তো না। এত যখন পড়াশোনার সম মেয়েদের, মেয়ে ছেলেদের।
আপনি কি জানেন অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে কত সমস্যা হয়?
না হয় ভাই। তা মুই তো বেশি কিছু জানো না।
আপনি জানেন না তো কেন বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আপনার কি কোনো সমস্যা আছে? আমরা আছি না, আমাদের বলবেন, আমরা কিসের জন্য আছি?
না না, মোর বেশি কোনো সমস্যা নাই, মোর এলা ভালো আর চ্যাংরা পানু দিকে বিয়েটা মুই দিচ্ছ।
তাহলে বিয়ে দিচ্ছেন কেন? পড়াশোনা করার পর তো অনেক ভালো ছেলে আসবে, তাই বলে কি অল্প বয়সে বিয়ে দেবেন? আপনি জানেন স্বামীরা কত অত্যাচার করে বিয়ের পরে পরে ভাতও না হয়, আপনি জানেন না?
চেয়ারম্যান সাহেব মোক না সে খিদে নাকছে, মেলা কিছু নিয়ে যাই আজ সে খিদে নাকছে নাই পানটা নিয়ে
এ দাঁড়া মিয়া, তোর খিদে। এ পরে দাঁড়া, পরে পরে। এই সব বন্ধ কর, এসব বন্ধ।
ভাই মুই যে বাজার ঘাট গুলো করনু
বাজার ঘর যে যেগুলো করছে আমি দেওয়ার ব্যবস্থা করি, চলো বন্ধ কর।
অর্ধেক মুখ দিয়েন,
ভাই,
এ মিয়া তুই বেশি কথা কইস কিন্তু।
এলে হবে না ভাই।
এ লে বন্ধ কর, তোর ভাগ্য ভালো সাথে পুলিশ নিয়ে আসিনি।
ও ভাই আপনার পায়ে পড়ি ভাই, আমার পুলিশে দেন না ভাই।
এ মিয়া দাঁড়া, পায়ে পড়িস না, ভালো ভাগ্যে তোর পুলিশ নিয়ে আসিনি।
মুখ অর্ধেক দেওয়া লাগবে,
ও ভাই,
এলে বন্ধ কর।
তাহলে পুলিশের দিব না।
এ কোন ঘটক রে বিয়ে দিছে?
ভাই মন্টু ঘটক বিয়েটা ঠিক করলো
এক ধর তোর, এক ধর।
ভাই।
এ কেউ যায় না, সবাই খাওয়া দাওয়া করে যাও।
এ সবাই বিয়ে বন্ধ করো না তো মোক জালে পুড়ে দিবি, তোরা বুঝিস নি কে? তাড়াতাড়ি বিয়েটা বন্ধ করে নে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনাদের নাটকটি কেমন লেগেছে? আমরা কি আমাদের বাড়ির আশেপাশে কেউ বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা থেকে বঞ্চিত থাকলে তাদের কি ভাতা দেওয়ার সুযোগ করে দিব? আমাদের বাড়ির আশেপাশে যদি ইফটিজিং হয় তাহলে আমরা কি অভিভাবককে বা স্কুলের প্রধান শিক্ষককে জানাবো?
অবশ্যই
আপনার আপনারা যে এভাবে ভালোভাবে বসে নাটকটি দেখতে পারলেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা
করব জয়, আমরা করব জয়।